এই টুনি, আমি না খাবার খুঁজতে যাচ্ছি, তুই একটু বাচ্চাকে পাহারা দিস না। ঠিক আছে, তুই যা, আমি পাহারা দিচ্ছি।
অনেকটা সময় পার হওয়ার পরে,
আরে টুকি তো এখনো ফিরলো না, কিন্তু আমারও তো খুব খিদে পেয়ে গেছে। যাই, সামনের গাছ থেকে কটা ফল পেড়ে নিয়ে আসি।
এই তো টুনি পড়েছে, এইবার টুকির বাচ্চাটাকে আজকে আমি খেয়েই ফেলবো, দেখি কে বাঁচায় ওকে। হা হা হা, কি সুস্বাদু মাংস, দারুণ লাগছে খেতে, বাহ।
এ কি, এ কি, আমার ছানাকে যে ঈগল পাখি খেয়ে নিল! হে ভগবান, এ কি, টুকিও মরে গেল। আমি যে কি ভুল করলাম, কেন যে গেলাম ফল পাড়তে।
এর কিছুদিন পরে,
ঝড় বৃষ্টি শুরু হয়েছে, না এখানে আর থাকা যাবে না। ভাবছি অন্য জায়গায় চলে গিয়ে বাড়ি বানাই, এখানে থাকাটা বিপজ্জনক হয়ে যাবে। আবার ডিম পাড়ার সময় হয়ে গেল।
মা, ও মা, ও মা, কোথায় তুমি? খুঁজে পাচ্ছি না কেন তোমাকে? ও মা।
এ কি রে বাবা, ঈগল পাখির ছানাটা এখানে ঘুরে বেড়াচ্ছে কেন? আর ওর মাই বা কোথায়? আশেপাশে দেখছি না তো।
কা কা।
ও কাক দাদা, শোনো না, তুমি ঈগলের বাচ্চাটাকে দেখতে পাচ্ছ? ওর মাকে দেখেছো?
ওর মা তো ডাল চাপা পড়ে মারা গেছে রে।
সে কি, তাহলে এখন একে কে দেখবে?
ওসব চিন্তা তুই করিস না, ঈগলের বাচ্চার জন্য চিন্তা করে তোর কি লাভ? ওর মাই তো টুকির বাচ্চাগুলোকে খেয়ে দিয়েছে।
তা ঠিক, কিন্তু আমি যে না ভেবে থাকতে পারছি না, কি করি? এই চল, তুইও আমার সঙ্গে চল, আমি যেখানে থাকবো তুইও সেখানেই থাকবি।
টুনির সঙ্গে ঈগলের বাচ্চাটা ওর নতুন বাড়িতে চলে আসে। টুনি আবার ডিম পাড়ে, আবার নতুন বাচ্চা হয়। মা, আমার বোনগুলো খুব সুন্দর হয়েছে দেখতে।
তাই বুঝি?
হ্যাঁ মা, তাই। চলো তুমি আমি মিলে বোনদের জন্য খাবার নিয়ে আসি। এ কি রে, তুই তো ঈগল, টুনির সঙ্গে ঘুরে বেড়াচ্ছিস কেন? এই পাখিগুলোকে তো আমাদের খাওয়ার কথা। ওকে মেরে ফেল, ওর বাচ্চাকেও মেরে ফেল, আমাদের একদিনে মাংস হয়ে যাবে, ভালো মন্দ খাওয়া হবে। না না, অসম্ভব, এটা করবোই না আমি। আমার যখন কেউ ছিল না, মা মারা গেছিল, তখন এই মা আমাকে মানুষ করেছে, বড় করেছে। আমি কিছুতেই বদমাইশিটা করতে পারবো না, এতটা বিশ্বাসঘাতক আমি হতে পারবো না। চলে যাও তোমরা, তোমরা কেউ হও না আমার, এই মাই আমার সব।